হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ন্যাপ্রাক্সিন প্লাস, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ন্যাপ্রোসিন প্লাস, অর্থাৎ পাঁচশো এবং প্লাস টোয়েন্টি মিলিগ্রাম। এটি প্রস্তুত করেছে ফার্মিক ফার্মাসিউটিক্যালস। এটির মূল উপাদানের মধ্যে রয়েছে ন্যাপ্রোক্সেন পাঁচশো মিলিগ্রাম এবং ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। তো আমি আপনাদের সাথে সার সংক্ষেপে আলোচনা করব এই ন্যাপ্রাক্সিন প্লাস ট্যাবলেটটির কার্যকারিতা কি, এটি কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা, সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। এই ন্যাপ্রাক্সিন প্লাস ট্যাবলেটটির এটি মূলত অস্থিসন্ধি ব্যথা, স্নায়ু ব্যথা, মাংসপেশিতে তীব্র ব্যথা, আপনার ব্যাক পেন বা কোমরে ব্যথা বা হাড়ে ব্যথা বা ইনফ্লামেশন ইত্যাদির ক্ষেত্রে এই ন্যাপ্রাক্সিন প্লাস ট্যাবলেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এটির সাথে অ্যাসিডিটি সমস্যার প্রতিরোধে ইসোমিপ্রাজল থাকায় এটির সাথে গ্যাস্ট্রিক সেবন করতে হয় না। তো এই ট্যাবলেটটি মূলত আপনার ব্যথাজনিত সমস্যায় এটি ব্যবহার করা হয়, যা আপনার অনেকে বলে থাকে যে নিরাপদ ব্যথার ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। তারপরও ব্যথার ওষুধ বলতে যে কোনো ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে এই ওষুধটি আপনার অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি আপনারা সেবন করতে যাবেন, কেননা আপনার অবস্থা অনুযায়ী আপনাকে এটি হয়তো চিকিৎসকগণ প্রেসক্রাইব করে থাকে দিবেন। তো এটি সাধারণত ডোজ দিনে এক থেকে দুইবার এটি খাবার আগে এবং পরে খাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি খাবেন। তারপরও এটি আপনার অবশ্যই সাবধানতার সাথে এটি সেবন করবেন, কেননা এটিতে আপনার গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি থাকে। সাধারণত পাঁচ থেকে দশ দিনের বেশি প্রয়োগ না করা এটি ভালো। যতক্ষণ না চিকিৎসকের পরামর্শ আছে ততক্ষণ এটি চালিয়ে যাবেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। তো এটির আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে থাকে যেমন অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা থাকতে পারে। আপনার পূর্বে যদি গ্যাস্ট্রিক আলসার বা গ্যাস্ট্রাইটিসের অতীতে পাকস্থলী আলসার থেকে থাকে, সেক্ষেত্রে এটি অত্যন্ত সাবধানতার সাথে এটি ব্যবহার করতে হবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করতে পারবেন কিনা, এটি এই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে শুধুমাত্র একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। যদি প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে চিকিৎসক আপনাকে দিবে, এছাড়া এটি আপনারা ব্যবহার করতে যাবেন না, এতে গর্ভের ব্রণের সমস্যা হতে পারে। আর যাদের গুরুতর যকৃত বা কিডনি রোগের সমস্যা রয়েছে বা ফাংশন কম হলে তাদের সামঞ্জস্য বিকল্প চিকিৎসা আপনারা অবশ্যই এটি বাদ দিবেন, কেননা এটি কিডনি রোগী বা যাদের যকৃত সমস্যা রয়েছে তারা এটি সেবন করতে পারবে না।
এতে করে পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন আরো বেশি হতে পারে। আপনারা এই ট্যাবলেটটি যখন সেবন করবেন প্রচুর পরিমাণে পানির সাথে আপনারা এটি সেবন করবেন। এটি খাওয়ার পরে প্রচুর পরিমাণে পানি দিয়ে আপনারা এটি সেবন করতে যাবেন। যদি দুই তিন দিনের মধ্যে উপশম না হয় অথবা পার্শ্ব প্রতিক্রিয়া তীব্র হয়ে থাকে তাহলে অবশ্যই সাথে সাথে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। তো বন্ধুগণ, এই ছিল আমাদের এই ন্যাপ্রক্সেন প্লাস ট্যাবলেটটি নিয়ে। এটি সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে।